হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু ও মুসলিম সম্প্রদায় সকলকে জানাই স্বাগতম তো আমি সার্বিয়ার আশিফুল হাসান আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি তার হাত ধরেই মুসলমান ধর্ম পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে তো মুসলিম সম্প্রদায় নিয়ে এবং হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামকে নিয়ে অনেক গবেষণা চলে পৃথিবীতে অনেক মুফতি মাওলানা তারপরে স্থানীয় হুজুর বিভিন্ন রকম তথ্য দিয়ে থাকে হুজুর বাগ সাল্লা সাল্লামের জীবনী সংক্রান্ত বিষয়ে তো আজকে আমি একটা অথেন্টিক বিশ্বাসযোগ্য লিগেল একটা বই থেকে একটা তথ্য তুলে ধরবো ওনার জীবনী সংক্রান্ত বিষয়ে এটা হচ্ছে ইংরেজি লেখক মাইকেল এইচ হার্টে অনেক আগে প্রায় আইশ থেকে পঞ্চাশ বছর আগে ওনার জীবনী কালেকশন করেছেন জীবনের উপরে রিসার্চ করেছেন রিসার্চ করে তিনি একটা লিগেল এবং সত্য তথ্য ইনফরমেশান তুলে ধরেছেন সেটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা লম্বা হবে ধৈর্য সহকারে শুনবেন আশা করি যেহেতু আমাদের প্রিয় নবী বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লা হাত ধরে আমরা মুসলিম ধর্মের শিক্ষা দীক্ষা পেয়েছি আমি সার্বিয়ার আশিফুল হাসান তাই আজকে জনসাধারণের উদ্দেশ্যে এবং মুসলিম সম্প্রদায়ের উদ্দেশ্যে এবং বিশ্ব মুসলিম সম্প্রদায়ের উদ্দেশ্যে আজকে হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবনী তুলে ধরবো আপনাদের কাছে তো দোয়া করবেন যাতে করি আপনাদেরকে আমি সত্য এবং অথেন্টিক তথ্য দিতে পারি প্রথমে আসি উনি পাঁচশো সত্তর থেকে ছশো বত্রিশ খ্রিস্টাব্দ এই সময়কালে জীবিত ছিলেন যে মহামানবের সৃষ্টি না হলে এ ধরা পৃষ্ঠে কোনো কিছুই সৃষ্টি হতো না যার পদচারণ লাখ পৃথিবী ধন্য হয়েছে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ও ভালোবাসা অন্তরের পবিত্রতা আত্মার মহত্ব ধৈর্য ক্ষমা সততা নম্রতা বদান্যতা মিত্যাচার আমানতদারি সুরুচি পূর্ণ মনোভাব ন্যায়পরণতা উদারতা ও কঠোর কর্তব্যনিষ্ঠা ছিল যার চরিত্রের ভূষণ যিনি ছিলেন একাধারে ইয়ামিত সরি ইয়ামিতিম ইয়াতিম হিসেবে সবার স্নেহের পাত্র স্বামী হিসেবেও প্রেমময় পিতা হিসেবে স্নেহের আধার সঙ্গী হিসেবে বিশ্বস্ত যিনি ছিলেন সফল ব্যবসায়ী সুদর্শী সংস্কারক ন্যায় বিচারক মহৎ হিসেবে বিশ্বস্ত যিনি ছিলেন রাজনীতিবিদ এবং সফল রাষ্ট্রনায়ক তিনি হলেন সর্বকালের সর্বযুগের এবং সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি এমন এক সময় পৃথিবীর বুকে অবির্ভাব হয়েছিল যখন আরবের রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক সাংস্কৃতিক নৈতিক ও ধর্মীয় অবস্থা অধপতনের চরম সীমায় নেমে গিয়েছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে উনত্রিশে আগস্ট মোতাবেক বারোয় রবিউল আউয়াল রোজ সোমবার প্রতুষে আরবের মক্কা মক্কানগরীতে সম্ভ্রান্ত কুরাইশ বংশে মাতা আমেনার গর্বে জন্মগ্রহণ করেন তিনি জন্মের পাঁচ মাস পূর্বে পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেন আরবের তৎকালীন অভিজাত পরিবারের প্রথা অনুযায়ী তাহার লালন পালন ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব অর্পিত হয় বনি সাদগোত্রের বিবি হালিমার উপর এ সময় বিবি হালিমার আরেক পুত্র সন্তান ছিল যার দুধ পানের মুদ্রত তখনও শেষ হয়নি বিবি হালিমা বর্ণনা করেন শিশু মোহাম্মদ কেবলমাত্র আমার ডান স্তনের দুধ পান করতো আমি তাকে আমার বাবা সরি বাম স্তনের দুধ দান করতে চাইলেও তিনি কখনো বামস্তন হতে দুধ পান করতেন না আমার বামস্তনের দুধ তিনি পান অপর দুধ ভাইয়ের জন্যে রেখে দিতেন দুধ পানের শেষ দিন পর্যন্ত তার এ নিয়ম বিদ্যমান ছিল ইনসাফ ও সাম্যের মহান আদর্শ তিনি শিশুকালেই দেখিয়ে দিয়েছেন মাত্র পাঁচ বছর তিনি ধাত্রী মা হালিমার তত্ত্বাবধানে ছিলেন এরপর ফিরে আসেন মাতা আমেনার গৃহে ছয় বছর বয়সে তিনি মাতা আমেনার সাথে পিতার কবর জিয়ারতের উদ্দেশ্যে মদিনা যান এবং মদিনা হতে প্রত্যাবর্তন কালে আবহাওয়া নামক স্থানে মাতা আমেনা ইন্তেকাল করেন এরপর ইয়া টিম মুহাম্মদ সাল্লা সাল্লামের লালন পালনের দায়িত্ব অর্পিত হয় ক্রমান্বয়ে দাদা আব্দুল্লাহ মোতালিব ও সাসা আবু তালিবের উপর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে মহামানব অভির্ভূত হয়েছে সারা জাহানের রহমত হিসেবে তিনি হলেন আজন্ম ইয়াতিম এবং দুঃখ বেদনার মধ্য দিয়ে তিনি গড়ে উঠ উঠেন সত্যবাদী পরোপকারী এবং আমানতদারী হিসেবে তার চরিত্র আমানতদারি ও সত্যবাদিতার জন্য আরবের কাফেররা তাকে আল আমিন অর্থাৎ বিশ্বাসী উপাধিতে ভূষিত করেছিলেন তৎকালীন আরবের অরাজকতা বিশৃঙ্খলা হত্যা যুদ্ধবিগ্রহ ইত্যাদি ছিল নৈমিত্তিক ব্যাপার হরবে ফুজার এর নিঃশংসতা বিভীষিকা ও তাণ্ডবলী দেখে বালক মোহাম্মদ সাল্লাই সাল্লাম দারুণভাবে ব্যথিত হন এবং পাঁচশো চুরাশি খ্রিস্টাব্দে মাত্র চৈদ্দ বছর বয়সের হযরত হজরত জুবাই রাদিয়াল্লাতাল্লাম ও কয়েকজন যুবককে সাথে নিয়ে অসহায় ও দুর্গম মানুষদের সাহায্যার্থে এবং বিভিন্ন গোত্রের মধ্যে শান্তি শৃঙ্খলা ও বাতৃত্ববোধ প্রতিষ্ঠার দীপ্ত অঙ্গীকার নিয়ে গড়ে তোলেন হিলফুল ফুজুল নামক একটি সেবক সংগঠন বালক মোহাম্মদ সাল্লা সাল্লাম ভবিষ্যৎ জীবনে যে শান্তি স্থাপনে অগ্রদূত হবেন এখানেই তার প্রমাণ মেলে যুবক হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের সততা বিশ্বস্ততা চিন্তা চেতনা কর্মদক্ষতা দক্ষতা ও ন্যায়পরায়ণতা দুগ্ধ মুগ্ধ হয়ে তৎকালীন আরবের দণ্নাঢ্য ও বিধবা মহিলা বিবি খাদিজা বিনতে খোয়াই বিবাহের প্রস্তাব দেন এ সময় বিবি খাদিজার বয়স ছিল চল্লিশ বছর এবং হজরত মোহাম্মদ সাল্লাহ বয়স পঁচিশ বছর তিনি আবু তালেবের সম্মতিক্রমে বিবি খাদিজার প্রস্তাব গ্রহণ করেন বিবাহের পর বিবি খাদিজা তার ধন সম্পদ হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের হাতে তুলে দেন কিন্তু তৎকালীন আরবের কাফের মুশরিক ইহুদি নাসারা ও অন্যান্য ধর্ম মতাবলম্বীদের ন্যায় জুলুম অবিচার মিথ্যা ও পাপাচার দেখে হজরত মোহাম্মদ হৃদয় দুঃখ বেদনায় ভরে যেত এবং পৃথিবীতে কিভাবে ইনসাফ ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায় সে চিন্তায় তিনি প্রায় মক্কায় অনতি দূরে হেরা নামক পর্বতের গুহায় ধ্যানমগ্ন থাকতেন বিবি খাদিজা স্বামী মহৎ প্রতিভা ও মহান ব্যক্তিত্ব উপলব্ধি করতে পেরে হযরত মোহাম্মদ সাল্লা সাল্লামকে নিশ্চিন্ত মনে অবসর সময় হেরা পর্বতে গুহায় ধ্যানমগ্ন থাকার পূর্ণ সুযোগ দিয়েছিলেন ক্রমান্বয়ে তার বয়স যখন চল্লিশ বছর পূর্ণ হয় তখন তিনি নবুয়ত লাভ করেন এবং তার উপর সর্বপ্রথম নাজিল হয় পবিত্র কোরআনের সুরা আলাকের প্রথম কয়েক আয়াত এরপর সুদীর্ঘ তেইশ বছর বিভিন্ন ঘটনা ও প্রয়োজন অনুসারে তার উপর পূর্ণ তিরিশ পাড়া কোরআন শরীফ নাজিল হয় নবুয়ত প্রাপ্তির পর প্রথম প্রায় তিন বছর তিনি গোপনে স্বীয় পরিবার ও আত্মীয়ের মধ্যে ইসলামের দাওয়াত প্রচার করেন সর্বপ্রথম ইসলাম কবুল করেন বিবি খাদিজা রাসিউল্লা এরপর যখন তিনি প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করেন এবং ঘোষণা করেন লাহা ইল্লাহ মোহাম্মদুর রাসূলুল্লাহ তখন মক্কার কুরাইশ কাফেররা তার বিরোধিতা করতে শুরু করে এতদিন বিশ্বনবী সাল্লা সাল্লাম কুরাইশদের নিকট ছিলেন আল আমিন হিসেবে পরিচিত কিন্তু এ ঘোষণা দেওয়ার পর তিনি হলেন কুরাইশ কাফেরদের ভাষায় একজন করো পাগল যেহেতু কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে এবং আরববাসীদের ভাষাও ছিল আরবি তাই তারা হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাণী মর্মার্থ অনুধাবন করতে পেরেছিল তারা বুঝতে পেরেছিল যে মোহাম্মদ সাল্লাহি সাল্লাম যা প্রচার করছেন তা কোনো সাধারণ কথা নয় যদি এটা মেনে নেওয়া হয় তাহলে তাদের ক্ষমতার সদন টিকিয়ে থাকবে না তাই হজরত মোহাম্মদ সাল্লাহি সাল্লামকে বিভিন্ন ভয় ভীতি হুমকি এমনকি ধন দৌলত ও আরবের শ্রেষ্ঠ সুন্দরী যুবতী নারীদের দেবার লোভ দেখাতে শুরু করে মোহাম্মদ সাল্লা সাল্লাম কাফিরদের ষড়যন্ত্র ও ভয়ভীতির মধ্যেও ঘোষণা করেন আমার ডান হাতে যদি সূর্য আর বাম হাতে চাঁদও দেওয়া হয় তবু আমি সত্য প্রচার থেকে বিরত থাকবো না কাপিরদের কোনো লোভ লালসা বিশ্বনবী হজরত মোহাম্মদ সা্লা সাল্লামকে ইসলাম প্রচার থেকে বিন্দুমাত্র বিরত রাখতে পারেনি মক্কায় যারা পৌত্তলিকতা তথা মূর্তি পূজা ছেড়ে দিয়ে আল্লাহর একাত্মবাদে বিশ্বাস স্থাপন করেছিল কুরেশরা তাদের উপর অবর্ণনীয় নির্যাতন শুরু করেন কিন্তু ইসলামের শাসত বাণী যার একবার গ্রহণ করেছে তাদেরকে সত নির্যাতন করেও ইসলাম থেকে প্রত্যলিকতার ফিরিয়ে নিতে পারেননি ছশো বিশ খ্রিস্টাব্দে মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবন সঙ্গিনী বিবি খাদিজা রাদিল্লাতাল্লাম এবং পরবর্তী কয়েক সপ্তাহের মধ্যে চাষা আবু তালেব ইন্তেকাল করেন জীবনের এই সংকটময় মুহূর্তে তাদেরকে হারিয়ে বিশ্বনবী সাল্লা সাল্লাম শোকে দুঃখে মোহমান হয়ে পড়ে বিবি খাদিজা ছিলেন বিশ্বনবীর দুঃসময়ের স্ত্রী উপদেষ্টা এবং বিপদ আপদের সান্ত্বনা স্বরূপ চাষা আবু তালেব ছিলেন শৈশবের অবলম্বন যৌবনের অভিভাবক এবং পরবর্তী নবুয়াদ জীবনের একনিষ্ঠ সমর্থক তারা যতদিন জীবিত ছিলেন ততদিন কুরাইশরা মোহাম্মদ সাল্লামের বিরোধিতা করলেও সন্ধান করতে থাকেন ইতিমধ্যে ইসলাম প্রচারের উদ্দেশ্যে তিনি সীয়পালিত পুত্র হজরত জায়েদ বিন হারেসকে সঙ্গে নিয়ে তায়েফ গমন করেন সেখানে তিনি তায়েফবাসীদের কর্তৃক নির্যাতিত হন তায়েফবাসীরা প্রস প্রস্থরাঘাতে বিশ্বনবীকে জর্জরিত করে ফেলে অবশেষে ছয়শো বাইশ খ্রিস্টাব্দের দুইয়ে জুলাই নবুয়াতের ত্রয়োদশ বছর ইতিমধ্যে মদিনা ইসলামী আন্দোলনের একটি উপযুক্ত ক্ষেত্রে তৈরি হয়েছিল মদিনা বাসিগন মোহাম্মদ সাল্লা সাল্লামের উপর কার্যপদ্ধতিতে এক বিরাট পরিবর্তন এনে দেয় এতদিন মক্কা ইসলাম ছিল কেবলমাত্র একটি ধর্মের নাম কিন্তু মদিনায় এসে তিনি দৃঢ় ভিত্তির উপর ইসলামী রাষ্ট্রগঠনে আত্মনিয়োগ করেন এত এত দুদেশে তিনি সেখানে চিরাচরিত গোত্রীয় পার্থক্য তুলে দেন সে সময় মদিনার পত্তলিক ও ইহুদিরা বিভিন্ন গোত্রে বিভক্ত ছিল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মনে প্রাণে অনুভব করতে পেরেছিলেন যে যেখানে বিভিন্ন সম্প্রদায় লোকের বাস সেখানে সকল সম্প্রদায়ের সমর্থন ও সহযোগিতা না পেলে ইসলাম রাষ্ট্রের ভিত্তি দুর্বল হয়ে পড়বে তাই তিনি সেখানে সকল সম্প্রদায়ের লোকদের নিয়ে একটি সাধারণ তন্ত্র প্রতিষ্ঠা করেন এবং একটি আন্তর্জাতিক সনদপত্রও স্বাক্ষরিত হয় যা ইসলামের ইতিহাসে মদিনার সনদ নামে পরিচিত পৃথিবীর ইতিহাসে এটাই ছিল প্রথম লিখিত শাসনতন্ত্র বা সংবিধান উক্ত সংবিধানে রাষ্ট্রের প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার যান মাল ও ইজ্জতের নিরাপত্তা এবং ধর্মীয় স্বাধীনতার কথা ঘোষণা করা হয় মোহাম্মদ সাল্লা সাল্লাম হন ইসলামী প্রজাতন্ত্রের সভাপতি তিনি যে একজন দূরদর্শী ও সকল রাজনীতিবিদ এখানেই তার প্রমাণ পাওয়া যায় মদিনার সনদ নাগরিক জীবনে অমূল্য পরিবর্তন আনে এবং রাজনৈতিক ক্ষেত্রে স্থাপিত হয় ঐক্য বিশ্বনবী সাল্লা সাল্লাম তলোয়ারের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত করেননি বরং উদারতার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করেছেন তার ও নবদীক্ষিত মুসলমানগণের সাহাবায়ে কেরাম চালচলন কথাবার্তা সততা ও উদারতা মুগ্ধ হয়ে যখন দলে দলে লোকেরা ইসলাম গ্রহণ করতে লাগল তখন কুরাইশ নেতাদের মনে হিংসা ও শত্রুতার উদ্রেক হয় অপরদিকে মদিনার কতি বিশ্বাসঘাতক মোহাম্মদ সাল্লাহ সাল্লামের প্রাধান্য সহ্য করতে না পেরে গোপনভাবে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে কাফিরদের বিশ্বাসঘাতকতা ও ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্যই মোহাম্মদ সাল্লাই সাল্লাম তলোয়ার ব্যবহার করতে বাধ্য হয়েছিলেন ফলে ঐতিহাসিক বদর উহদ ও খন্দক সহ অনেকগুলো যুদ্ধ সংগঠিত হয় এবং সকল যুগের যুদ্ধের প্রায় সবগুলোতেই মুসলমানগণ জয়লাভ করেন বিশ্বনবী সাল্লা সাল্লাম মোট সাতাশটি যুদ্ধে প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন ছশো সাতাশ খ্রিস্টাব্দের মোতাবেক ষষ্ঠ হিজরিতে চৌদ্দশো নিরস্ত্র সাহাবিকে সঙ্গে নিয়ে মোহাম্মদ সাল্লা সাল্লাম মাতৃভূমি দর্শন ও পবিত্র হজ পালনের উদ্দেশ্যে করাও করাওনা দেন কিন্তু প্রতিমধ্যে কুরাইশ বাহিনী প্রত্যেক বাধাপ্রাপ্ত হয়ে উভয় পক্ষের মধ্যে একটি সন্ধি চুক্তি স্বাক্ষরিত হয় যা ইসলামের ঐতিহাসিক হুদায়া বিয়ার সন্ধি নামে পরিচিত সন্ধির শর্তাবলীর মধ্যে কথাগুলো ও উল্লেখ ছিল যে এক মুসলমানগণ এবছর ওমরা আদায় না করে ফিরে যাবে দ্বিতীয়ত আগামী বছর হজে আগমন করবে তবে তিন দিনের বেশি মক্কায় অবস্থান করতে পারবে না তৃতীয়ত যদি কোনো কাফির সিও অভিভাবকের অনুমতি ব্যতীত মুসলমান হয়ে মদিনায় গমন করে তাহলে তাকে মক্কা ফিরিয়ে দিতে হবে পক্ষান্তরে মদিনা হতে যদি কোনো ব্যক্তি পলায়ন পূর্বক মক্কায় চলে আসে তাহলে তাকে পিরিয়ে দেওয়া হবে না সাইড প্রথম থেকে যে সকল মুসলমানগণ মক্কায় বসবাস করছে তাদের কাউকে সাথে করে মদিনায় নিয়ে যাওয়া যাবে না আর মুসলমানগণের মধ্যে যারা মক্কায় থাকতে চায় তাদেরকে বিরত রাখা যাবে না আর মুসলমানগণের মধ্যে যারা মক্কায় থাকতে চায় তাদেরকে বিরত রাখা যাবে না পাঁচ আরবের বিভিন্ন গোত্রগুলোর এ স্বাধীনতা থাকবে যে তারা উভয় পক্ষে মুসলিম ও কাফির মাঝে যাদের সঙ্গে ইচ্ছে সংযোগ স্থাপন করতে পারবে ছয় সন্ধি চুক্তির মেয়াদের মধ্যে উভয় পক্ষ শান্তি ও নিরাপত্তার সাথে যাতায়াতের সম্পর্ক চালু রাখতে পারবে এছাড়া কুরাইশ প্রতিনিধি সুহাইল বিন আমর সন্ধিপত্র থেকে বিসমিল্লা রহমানের রহিম এবং মোহাম্মদুর রাসূলুল্লাহ বাক্য দুটি কেটে দেওয়ার জন্য দাবি করেছিল কিন্তু সন্ধিপত্রের লেখক হজরত আল ই রাজি আল্লাহতাল্লাম তাহা মেনে নিতে রাজি হলেন না অবশেষে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাম সুহালের বিন আমরের আপত্তির প্রেক্ষিতে বিসমিল্লা রহমানের রহিম এবং মোহাম্মদুর রাসুল্লাহ বাক্য দুটি নিজ হাতে কেটে দেন এবং এর পরবর্তীতে সুহায়েল বিন আমরের দাবি অনুযায়ী বিসমিল্লা আল্লাহুম্মা এবং কে নির্দেশ নির্দেশ দেন সুতরাং বাহ্যিক দৃষ্টিতে এ সন্ধি মুসলমানদের জন্য অপমানজনক হলেও তা মোহাম্মদ সাল্লাহি সাল্লামকে অনেক সুযোগ সুবিধা ও সাফল্য এনে দিয়েছিল এ সন্ধির মাধ্যমে কুরেষ্ঠ মোহাম্মদ সাল্লা সাল্লাম এর রাজনৈতিক সত্তাকে একটি স্বাধীন সত্তা হিসেবে স্বীকার করে নেয় সন্ধির শর্ত অনুযায়ী অমুসলিমগণ মুসলমানদের সাথে অবাধে মেলামেশার সুযোগ পায় ফলে অমুসলিমগণ ইসলামের মহৎ বাণী উপলব্ধি করতে থাকে এবং দলে দলে ইসলাম গ্রহণ করতে থাকে এ সন্ধির পরই মোহাম্মদ সাল্লা সাল্লাম বিভিন্ন বর্গের নিকট ইসলামের দাওয়াত দিয়ে পত্র প্রেরণ করেন এবং অনেকেই ইসলাম গ্রহণ করেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যেখানে মাত্র চৈদ্দশ মুসলিম সৈন্য নিয়ে হুদায় বিয়েতে গিয়েছিলেন সেখানে মাত্র দুই বছর অর্থাৎ অষ্টম হিজড়িতে দশ হাজার মুসলিম সৈন্য নিয়ে বিনা রক্তপাতে মক্কা জয় করেন যে মক্কা থেকে বিশ্বনবী সাল্লা সাল্লাম নির্যাতিত অবস্থায় বিতাড়িত হয়েছিলেন সেখানে আজ তিনি বিজয়ের বেশি উপস্থিত হলেন এবং মক্কাবাসীদের প্রতি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন ক্ষমা বিজয়ের দিন হযরত মোহাম্মদ ওমর ফারুক রাজি কুরাইশ নেতা আবু হা সুফিয়ানকে গ্রেফতার করে মোহাম্মদ সাল্লা সাল্লাম এর সম্মুখে উপস্থিত করেন কিন্তু তিনি তার দীর্ঘদিনের শত্রুকে হাতে পেয়ে ক্ষমা করে দেন ক্ষমার এ মহান আদর্শ পৃথিবীর ইতিহাসে আজও বিরল মক্কায় আজ ইসলামের বিজয় পতাকায় উড্ডয়মান সকল ন্যায় অন্যায় অসত্য শোষণ ও জুলুমের রাজত্ব চিরতরে বিলুপ্ত হয় ছশো একত্রিশ খ্রিস্টাব্দে মোতাবেক দশম হিজড়িতে মোহাম্মদ সাল্লা সাল্লাম লক্ষাধিক মুসলিম সৈন্য নিয়ে বিদায় হজ সম্পাদন করেন এবং হজ শেষে আরাফাতের বিশাল ময়দানে প্রায় এক লক্ষ চোদ্দ হাজার সাহাবীর সম্মুখে জীবনের অন্তিম ভাষণ প্রদান করেন যা ইসলামের ইতিহাসে বিদায় হজ ভাষণ নামে পরিচিত বিদেহদের ভাষণে বিশ্বনবী সাল্লা সাল্লাম মানবাধিকার সম্পর্কিত যে সনদপত্র ঘোষণা করেন দুনিয়ার ইতিহাসে তা আজও অতুলনীয় তিনি দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছিলেন এক হে বন্ধুগণ রেখো আজিকার এ দিন এ মাস এবং এ পবিত্র নগরী তোমাদেরকে নিকট যেমন পবিত্র তেমনি পবিত্র তোমাদের সকলের জীবন তোমাদের ধন সম্পদ রক্ত এবং তোমাদের মান মর্যাদা তোমাদের পরস্পরের নিকট কখনো অন্যের উপর অন্যায়ভাবে হস্তক্ষেপ করবে না দুই মনে রেখো স্ত্রীদের উপর তোমাদের যেমন অধিকার আছে তোমাদের উপর স্ত্রীদের তেমন অধিকার আছে তিন সাবধান শ্রমিকের মাথার গাম শুকাবার পূর্বে তার উপযুক্ত পরিশ্রমিক পরিশোধ করে দিবে স্যার মনে রেখো যে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে সে প্রকৃত মুসলমান হতে পারে না পাঁচ চাকর চাকরানীদের প্রতি নিষ্ঠুর হইও না তোমরা যা খাবে তাদেরকেও তাই খেতে দিবে তোমরা যা পরিধান করবে তাদেরকে তাই সমমূল্যের পরিধান করতে দিবে কোনো অবস্থাতেই ইয়াতিমদের সম্পদ আত্মসাত করবে না এমনইভাবে মানবাধিকার সম্পর্কিত বহু বাণী তিনি বিশ্ববাসীর উদ্দেশ্যে পেশ করে যান তিনি হলেন উত্তম চরিত্রের অধিকারী মানব জাতির একমাত্র আদর্শ এবং বিশ্বজাহানের রহমত হিসেবে প্রেরিত বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহিসাল্লাম তার নবুয়ের তেইশ বছরের আন্দোলনে আরবের একটি সভ্য অসভ্য ও বর্বর জাতিকে একটি সভ্য ও সুশৃঙ্খল জাতিতে পরিণত করেছিলেন রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক সাংস্কৃতিক প্রবৃত্তি ক্ষেত্রে আমূল সংস্কার সাধিত হয় রাজনৈতিক ক্ষেত্রে চিরাচরিত গোত্রীয় পার্থক্য তুলে দিয়ে তিনি ঘোষণা করেন আনারবের উপর আরবের এবং আরবের উপর অনারবেরকে কে কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের অর্থাৎ শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের কোনো পার্থক্য নেই বরং তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে অধিক মুত্তাকিম অর্থনৈতিক ক্ষেত্রে তিনি সুদকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করেন এবং যা কাতভিত্তিক অর্থনৈতিক মাধ্যমে এমন একটি অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন যেখানে রাষ্ট্রের প্রতিটি নাগরিক তাদের আর্থিক নিরাপত্তা লাভ করেছিল সামাজিক ক্ষেত্রে নারীর কোনো মর্যাদা ও অধিকার ছিল না বিশ্বনবী সাল্লা সাল্লাম নারী জাতিকে সর্বোচ্চ মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করলেন এবং ঘোষণা করলেন মায়ের পদতলে সন্তানের বৃহস্ত নারী জাতিকে শুধু মাত্র মাতৃত্বের মর্যাদাই দেননি উত্তরাধিকারের ক্ষেত্রেও তাদের অধিকারকে করেছেন সমুন্নত ও সুপ্রতিষ্ঠিত কৃতদাস আজাদ করাকে তিনি উত্তম ইবাদত বলে ঘোষণা করেন ধর্মীয় ক্ষেত্রে যেখানে মূর্তি পূজা অগ্নি পূজা এবং বিভিন্ন বস্তুর পূজা আরববাসীগণদের জীবনকে কলুষিত করেছিলেন সেখানে তিনি আল্লাহর একাত্মবাদ প্রতিষ্ঠা করেন কথা তিনি এমন একটি অপরাধমুক্ত সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন যেখানে কোনো হানাহানি হানি, বিশৃঙ্খলা শোষণ জুলুম অবিচার ব্যবিচার সুদ ঘুষ ইত্যাদি ছিল না অবশেষে এ মহামানব বারোই রবিউল আউয়াল এগারোই হিজড়ি মোতাবেক সাতই জুন ছশো বত্রিশ খ্রিস্টাব্দে তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন তিনি হলেন সর্বশেষ নবী ও রাসুল পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত আর কোনো নবীর আবির্ভাব হবে না বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম গোটা মুসলিম জাতিকে উদ্দেশ্যে করে বলে গিয়েছেন আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম যতদিন তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে রাখবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না একটি হলো আল্লাহর কিতাব অর্থাৎ কোরআন আর অপরটি হলো আল্লাহর সরি আমার সুন্না অর্থাৎ হাদিস বিশ্বনবী সাল্লা সাল্লামের জীবনী লিখতে গিয়ে খ্রিস্টান লেখক ঐতিহাসিক উইলিয়াম মুর বলেছেন হি ওয়াজ দ্য ম্যাটার মাইন্ড নট অনলি অফ হিজ ওন এইজ বাট অফ অল এইজেজ অর্থাৎ মোহাম্মদ সাল্লা সাল্লাম যে যুগে পৃথিবীতে অভির্ভূত হয়েছিলেন তাকে শুধু শেষ যুগেরই একজন মনীষী বলা হবে না বরং তিনি ছিলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মনীষী শুধুমাত্র ঐতিহাসিক উইলিয়াম মুরই নন পৃথিবীর বুকে যত মনীষীর অবির্ভাব ঘটেছে প্রায় প্রত্যেকেই বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহিসাল্লাম সম্পর্কে তাদের মূল্যবান বাণী পৃথিবীর মানুষের সামনে পেশ করে গেছেন পবিত্র কোরআনে বলা হয়েছে তোমাদের জন্যে আল্লাহর রাসুল হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ সুরা আহাজাব আয়াত একুশ বর্তমান অশান্ত বিশৃঙ্খল ও দ্বন্দ্বমুখর আধুনিক বিশ্বে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্ল্লা সাল্লাম এর আদর্শকে অনুসরণ করা হলে বিশ্বে শান্তি ও একটি অপরাধমুক্ত সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা নিঃসন্দেহে সম্ভব তো এখানেই আমরা সমাপ্ত করছি বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবনী তো মুসলিম সম্প্রদায়ের প্রতি আমার আহ্বান যে আমাদের বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাম যে একটা আদর্শ এবং তিনি কোরআন আমাদের জন্য রেখে গেছেন ওনার হাদিস আমাদের জন্য রেখে গেছেন আমরা যেহেতু ওনার এই কোরআন হাদিস এবং এই জীবন এবং ইসলামের নিয়ম অনুসারে আমাদের জীবন গড়তে পারি শুধু বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের কাছেই আমি এ কথা বলছি না আমি সারা আরব এবং সারা পৃথিবীর মুসলিম সম্প্রদায়ের কাছে বলছি যে আপনারা কোরআন এবং হাদিসের আলোকে এবং মুসলিমের আইন নিয়ম অনুসারে জীবন গড়ে তোলার জন্য সকলকে অনুরোধ জানাই আমি সারবেয়ার আশিফুল হাসান যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন পোস্ট করবেন কমেন্ট করবেন বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের মুসলিম ধর্ম আরও বেশি সম্প্রসারিত হয় এবং জনসাধারণ মুসলিম সম্প্রদায়ের লোকজন যাতে করে ইসলামের নিয়ম অনুসারে চলতে পারে তো সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আমি সারবেয়ার আশিফুল হাসান আমার জন্য দোয়া করবেন সবাই ভালো থাকবেন এখানেই সমাপ্ত আল্লাহ হাফেজ